নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো পুত্রদা একাদশী, পৌষ মাসে পুত্রদা একাদশী কবে এবং এই একাদশী পালন করতেই হবে কেন, এই বিশদ আলোচনা করব। এবং ব্রত কথা অবশ্যই প্রত্যেকে শোনো। পুত্রদা একাদশী যে কোনো একাদশী পালন করতে পারো আর না পারো, বিশেষ অসুবিধা থাকলে অন্তত ব্রত কথাটা একটা ঘিয়ের প্রদীপ জেলে অবশ্যই শ্রবণ করো, এতেও অনেক পুণ্য ফল লাভ করা যায়। সকলের তো সামর্থ্য থাকে না একাদশী পালন করা, তাই অবশ্যই কিন্তু প্রত্যেকের এইটুকু সামর্থ্য থাকবে যে একাদশীর দিনকে ব্রত কথাটা শ্রবণ করা, সন্ধ্যায় হোক সকালে হোক যখনই হোক ব্রত কথা শ্রবণ করো। পৌষ মাসে পুত্রদা একাদশী হিন্দু ধর্মে সন্তান লাভের জন্য বিশেষ ফলদায়ক ব্রত হিসাবে পরিচিত। এই একাদশী পদ্ম পুরাণে বর্ণিত আছে, যেখানে ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। ব্রত কথা প্রথমে বলবো, আমি পারণ মন্ত্রটা বলে নিচ্ছি প্রথমে, কারণ কখনো সংকল্প মন্ত্র তোমরা বলবে না বা সংকল্প করবে না ভগবানের কাছে। সংকল্প করে যদি সেই সংকল্প না রাখতে পারো, প্রতিজ্ঞা করে যদি প্রতিজ্ঞা ভঙ্গ হয়, তাহলে ঠাকুর কিন্তু তোমাকে ছাড়বে না, সাজা দেবে। তাই অবশ্যই সংকল্প করো না, কারণ সংকল্প করার পর কোনো বিপদ আপদ যদি হয়, তুমি যদি সেই উপবাসটা না করতে পারো, তোমার কিন্তু তাতে ক্ষতিই হবে। তাই কখনো সংকল্প মন্ত্র বলবে না, শুধু বলবে হে ঈশ্বর, হে কৃষ্ণ, হে গোবিন্দ নারায়ণ, আমি যেন তোমার ব্রতটা সুসম্পন্নভাবে পালন করতে পারি, এই ক্ষমতাটুকু তুমি আমাকে দিও। তোমার চরণে যেন আমি ওই দিনকে সারা দিন থাকতে পারি, এই আমার ইচ্ছাটুকু পূরণ করো। এইটুকু বললেই হবে। ঠিক আগের দিন রাত্রিরে এই কথাটা বলে পরের দিনকে তুমি একাদশী পালন করো। কিন্তু পারণ মন্ত্রটা বলে পারণটা সমাপ্ত করবে। অজ্ঞানানয়ন তিমিরান্ধ্রেশ্ব ব্রতে নানব সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এটা হচ্ছে পারণ মন্ত্র। এই পারণ মন্ত্র বলে একাদশীর পরের দিনকে রবিশস্য ভগবানকে নিবেদন করে পূজা পাঠ করে ব্রাহ্মণদের ভোজন করিয়ে তারপরে একাদশীর পারণ মন্ত্র বলে সেই মানে রবিশস্য প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করো। কিন্তু সেদিনকে কিন্তু আমিষ ভুলেও খাবে না। একাদশী করতে গেলে তিন দিন পর পর নিরামিষ ভোজন করতে হবে। প্রথম দিন নিরামিষ করতে হবে একাদশীর আগের দিন। আর একাদশীর দিনকে রবিশস্য গ্রহণ করা যাবে না। একাদশীর পরের দিনকে পারণের দিন রবিশস্য গ্রহণ করে তারপরে পারণ সম্পন্ন করতে হবে। তাহলে একাদশীর পারণটা কি খুব ভালো করে জেনে নাও। অনেকেই বলো পারণ কি, অধিকাংশ মানুষই পারণটা ঠিক টাইমে করে না, কিন্তু পারণ যদি ঠিক টাইমে না করে তাহলে একাদশীর পূর্ণফল কিছুই পাওয়া যায় না। তাই টাইমটা মেনে একাদশীর পারণটা কিন্তু করো। পারণের সময় সবসময় বলবো রবি শস্য যাই হোক কিছু মুখে দিতেই হবে, তবেই পারণ সম্পূর্ণ হবে। তাহলে এখন আমি ব্রত কথা বলবো। ভদ্রাবতী নগরে সুকেতু নামক রাজা এবং রানী শৈবা সন্তানহীনতায় দুঃখ ভীষণ কষ্ট পাচ্ছিলেন। রাজা বনে গিয়ে ঋষিদের দেখেন যারা পুত্রদা একাদশীর ব্রতের প্রশংসা করছেন। ঋষি পরামর্শে রাজা নিয়মানুসারে ব্রত পালন করেন এবং দ্বাদশীতে পালন করেন। ফলে রানী গর্ভবতী হন এবং তেজস্বী পুত্র লাভ করেন। তাহলে দু হাজার পঁচিশ তারিখে পৌষ শুক্লপক্ষের একাদশী তিথি তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটা পঞ্চাশ থেকে একত্রিশে ডিসেম্বর সকাল পাঁচটা পর্যন্ত এই পৌষ শুক্লপক্ষের একাদশী। উদয় তিথি অনুসারে ব্রত তিরিশে ডিসেম্বরই পালন করতে হবে। তাহলে ব্রতের পালন দ্বাদশী তিথিতে অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দুপুর এক নটা উনতিরিশ মিনিট থেকে একটা তেত্রিশ মিনিটের মধ্যে এই পালন করতে হবে। এ সময় ভগবানের বিষ্ণুর পূজা করে ফলাহার গ্রহণ করা উচিত।
পৌষ পুত্রদা একাদশীর পূর্ণফল সম্পর্কে পুরাণে কি বলা আছে সেটাই বলবো। পুরাণ অনুসারে পৌষ পুত্রদা একাদশীর ব্রত পালন করলে সন্তান লাভ, পাপ নাশ, সকল কামনা পূর্ণতার জন্য অত্যন্ত ফলদায়ক। ভবিষ্যোত্তর পুরাণ এবং পদ্মপুরাণে এর বিস্তারিত বর্ণনা রয়েছে, যেখানে ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন যে এই ব্রত সর্বপাপ বিনাশী এবং পুত্রদা নামে কামনাদা। পূর্ণ ফলের বর্ণনা। এই একাদশীর উপবাস বা পূজা করে সন্তানহীনরা তেজস্বী পুত্র লাভ করেন, যেমন রাজা সুকেতুর ক্ষেত্রে ঘটেছে। এছাড়া বিদ্যমান সন্তান, যেসব সন্তান আছে তাদের স্বাস্থ্য, দীর্ঘায়ু ও সুখ শান্তি নিশ্চিত করার জন্য এই পুত্রদা একাদশী করা একান্ত কর্তব্য প্রত্যেক মানুষের, মায়েদেরই বলো, প্রত্যেক মানুষ, বাবাই বলো, ছেলেই বলো, প্রত্যেকের এই একাদশী করা উচিত। গৃহে লক্ষ্মীনারায়ণ আশীর্বাদ বৃদ্ধি পায়। এই একাদশী করলে মা লক্ষ্মী নারায়ণ আশীর্বাদ করেন সেই পরিবারের ওপর। এবার বলছে ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে পুত নরক থেকে মুক্তি পাওয়া যায়। এই ব্রত যদি না করো তাহলে কিন্তু নরকে যেতেই হবে। আর এই ব্রত যদি করো, পুত্র থাক বা না থাক, পুত নরক থেকে মুক্তি পাওয়া যাবে। অগ্নিষ্টম যজ্ঞের সমান পুণ্য লাভ হয় এই পুত্রদা একাদশী করলে। দ্বাদশীতে দান অক্ষয় পুণ্য ও মোক্ষের পথ প্রশস্ত হয় দ্বাদশীতে যদি দান করো। যেমন স্বার্থ তেমন একটু অল্প বিস্তর হলেও দান করো। পৌষ পুত্রদা একাদশী কাহিনী পদ্মপুরাণে বর্ণিত, যেখানে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে মাহাত্ম্য জানতে চেয়েছিলেন এবং মাহাত্ম্য বলেন, ভদ্রাবতী পুরী রাজা সুকেতু এবং রানী শৈবা সন্তানহীনতায় দুঃখী হন। বংশধারার জন্য বিভিন্ন ধর্মকর্ম করেও পুত্র না পেয়ে রাজা বনে ভ্রমণ করতে চলে গেলেন। সেখানে ঋষিদের আশ্রমে পৌঁছালেন। ঋষিরা তাকে পুত্রদা একাদশী ব্রত পালনের পরামর্শ দেন এবং রাজা ফলাহার করে একাদশী উপবাস করে দ্বাদশীতে পালন করেন। ফলে রানী গর্ভবতী হন এবং তেজস্বী পুত্র লাভ করেন। এই ব্রত সকলের সর্বপাপ হারি এবং কামনা পূরক, যা মনস্কামনা করবে তাই পূরণ হবে। পৌষ পুত্রদা একাদশীর সবচেয়ে প্রচলিত মন্ত্র হল ভগবান বিষ্ণু বা পদ্মনাভের উদ্দেশ্যে জপ করা ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সব থেকে প্রচলিত মন্ত্র এই পৌষ পুত্রদা একাদশীর দিনকে সারা দিন দিনে যতবার পারো, ওই একশো আটবার নয় হাজার আটবারও করতে পারো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি একাদশী পূজা আরতি উপবাসের সময় বারবার জপ করা হয় সন্তান লাভ এবং পুণ্যার্জনের জন্যে। এই মন্ত্রটি পদ্মপুরাণ ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখিত একাদশী বিধিতে প্রধান, যা সিদ্ধিদাতা নারায়ণের প্রীতি লাভ করে। পারণকালে দ্বাদশীতে দানের সময় জপ করলে অক্ষম ফল মেলে। দ্বাদশী তিথিতেও কিন্তু এই ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ একশো আটবার বা হাজার আটবার জপ করতে পারো, তাহলেও কিন্তু অক্ষয় ফল মিলবে, যার কোনো ক্ষয় নেই। স্নান সকালে স্নান করে পূজা স্থলে বসে একশো আট বার মালায় জপ করতে হবে, বিশেষ করে সন্তান কামনায়। যাদের সন্তান হয়নি তারা অবশ্যই এই মানে একাদশীটা পালন করো। একাদশী আমি প্রত্যেককেই বলবো পালন করতে, কিন্তু যাদের সন্তান হয়নি তারা বিশেষ করে এই একাদশী পালন করো। এবং ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ সারাদিন যতবার পারো ব্রহ্মমুহূর্তে স্নান সেরে ভগবানের কাছে বসে এই মন্ত্র যতবার পারো সারা দিনে চলতে ফিরতে ঘুরতে উঠতে বসতে যখন সময় পাবে সারা দিন এই মন্ত্রটা বলো, দেখো সুসন্তান মিলবেই মিলবে। বিশেষ করে সন্তান কামনার জন্যেই পুত্রদা একাদশী ভীষণ মাহাত্ম্যপূর্ণ। অন্যান্য মন্ত্র যেমন ওং নমো নারায়ণায় নমো, এটাও ওই দিনকে মানে বলতে পারো, কিন্তু বাসুদেব মন্ত্র সর্বাধিক বেশি ব্যবহৃত। বাসুদেব মন্ত্র মানে হচ্ছে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। পৌষ পুত্রদা একাদশীর প্রধান মন্ত্র ওং নমো ভগবতে বাসুদেবায়। বাংলা অর্থ হলো, হে ভগবান বাসুদেব, আপনার চরণে প্রণাম করছি। এই মন্ত্রটি সর্বাধিক প্রচলিত এবং বিষ্ণু প্রীতি লাভের জন্য জপ করা হয়।
ওং হলো প্রণব বীজ, নম মানে প্রণীত বা নমস্কার, ভগবতে অর্থ ভগবানের প্রতি, বাসুদেবায় হলো দেবকী নন্দন শ্রীকৃষ্ণের নাম। এটি সম্পূর্ণভাবে ভগবানের শরণাগতির প্রকাশ করে, সন্তান কামনা পূর্ণ করে। সন্তান গোপাল মন্ত্র তোমাদের আজকে বলবো। সন্তান গোপাল মন্ত্র কি? ওং শ্রীং হ্রিং ক্লিং গ্লৌং দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগতপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তামহং শরণং গত। এর অর্থ, হে দেবকী সুত গোবিন্দ, জগতের পালনকর্তা বাসুদেব, আমাকে পুত্র দান করুন কৃষ্ণ, আমি আপনার শরণাগত। এটি সন্তান লাভের জন্য বিশেষভাবে জপ করা হয়। তাহলে সন্তান লাভের জন্য সন্তান গোপাল মন্ত্র, সন্তান লাভের জন্য যাদের সন্তানের জন্য মাথা কুটে মরে যাচ্ছ, সন্তানের জন্য এই ডাক্তার ওই ডাক্তার তুক তাক, তারপরে তাবিজ গবজ, তান্ত্রিক তান্ত্রিক তন্ত্র সাধকের কাছে সকলের কাছে ছুটে বেড়াচ্ছ, দৌড়ে বেড়াচ্ছ, কোনো কিছুর দরকার নেই। শুধু এই গোপাল মন্ত্র, সন্তান লাভের জন্য গোপাল মন্ত্রটা ওই পুত্রদা একাদশীর দিনকে জপ করো, দেখো পুত্র হবেই হবে, এতে কোনো ভুল নেই। তবে সবটাই বলবো শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস, নিষ্ঠার সঙ্গেই করতে হবে। ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে, তাহলে হবেই হবে। বিশ্বাস না রেখে কোনো কাজ করলে সেই ফল কখনো মেলে না। তাহলে আবারও একবার বলবো সন্তান গোপাল মন্ত্র। ওং শ্রীং হ্রিং ক্লিং গ্লৌং দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগতপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তামহং শরণং গত। এই মন্ত্রটা সারা দিন বলো। তাহলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার, বিদায়। আবারও আসছি পরবর্তী একটা ভিডিও নিয়ে।